আমার সব থেকে একটা পছন্দের জায়গা হচ্ছে, অনেক বেশি পছন্দ। আমি এখানে পাঁচিলের উপরে এসে বসে যাই তো অনেক বেশি পছন্দ করি, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করলাম। পড়ন্ত বিকেলে, ঠিক আছে, একদম সূর্য ডুবে ডুবে যাবে আগ মুহূর্ত, এখানে এই পাঁচিলের উপরে এসে বসে থাকতে আমার এই টাইমটা খুবই বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি। এভাবে পা ঝুলাইয়া থাকতে, পা মানে পাঁচিল থেকে একটু পা নিচে দোলায় দোলায় এভাবে বসতে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি। এদিকে জান্নাতুল বলতেছে মেজো মামাকে একটু ওখানে উঠাবা, আমি ওকে বলতেছিলাম যে না মা, এখানে তোমার উঠা যাবে না, এখানে এসে বসে থাকলেও না অনেক বেশি বাতাস লাগে। কারণ হচ্ছে দেখো পিছনে কত সুন্দর গাছপালা, আর নিচে এদিক দিয়ে সবুজের সমারোহ, সব কিছু মিলে অনেক বেশি পছন্দ, অনেক মানে অস্থির করা একটা ভালো লাগার জায়গা আমার। দেখছো কি অদ্ভুত অদ্ভুত এক একটা জায়গা ভালো লাগে, অনেক একটা জায়গা পছন্দ হয়। অনেকের আবার এসব জায়গা পছন্দ না, কিন্তু আমার অনেক বেশি পছন্দ। বুঝতে পেরেছো বন্ধুরা? এখানে আসলে আমার মন ভালো হয়ে যায়, কারণ প্রকৃতির যে একটা বাতাস, যে একটা আবহাওয়া অনেক সুন্দর, এটাই অনেক বেশি মন ভালো হয়ে যায়, মন ভালো করার মতো একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, ঠিক আছে। তোমরা যদি কেউ একবার আইসে এখানে বসতে পারতা তাহলে মনে করো যে বুঝতা কি যে এত সুন্দর জায়গা, সময় তুমি এত সুন্দর সুন্দর জায়গা তোমার পছন্দ। হ্যাঁ, আমার এত সুন্দর সুন্দর জায়গা অনেক বেশি পছন্দ, আনকমন জিনিস আমার বেশি পছন্দ, ঠিক আছে। সবাই যেটা পছন্দ করবে আমি সেটা পছন্দ করি না, বা আমি যেটা পছন্দ করি সেটা সবাই পছন্দ করবে এমনটা না, এমনটা নাও হতে পারে, তাই না? কারণ প্রতিটা মানুষের পছন্দ অপছন্দ ভিন্ন। দেখো এত সুন্দর বাতাস হইতেছিল, বাতাস বুঝতে পারবা কীভাবে, যা দেখো গাছের দিকে তাকাও, গাছপালার পাতাটা কীভাবে নড়তেছে, তখন বুঝতে পারবা যে না আসলে এখানে মিষ্টি মিষ্টি বাতাস হইতেছে। এখানে আমি একটা গান গাইতেছিলাম, দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুঁতে চাই মনের দুয়ার। যাই হোক, আমি ওদিকে আবার দেখতেছিলাম যে জান্নাতুল ওদিকে কোথায় যায়, পরে জান্নাতুল একটু ওদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিল, আর ছোট এদিকে চকলেট খাইতেছিল। আমি ছোটকে বলছি ছোট আমাকে একটু চকলেট দাও, ছোট আমাকে একটু চকলেট দেয় নাই। ছোট দিন দিন বড় হচ্ছে আর আমাকে চকলেট দিচ্ছে না, কিপটা হয়ে যাইতেছে, বুঝতে পারছো? ছোট আর জান্নাতুল দুজন মিলে প্ল্যান করে যে আমাকে চকলেট দেওয়া যাবে না। এটা কোনো কথা বন্ধুরা, তোমরা বলো? আমি বড় হয়েছে তাতে কি হয়েছে, আমার কি খাইতে মন চায় না? আমার কি মন নাই? আমার মন বলে কি কিছু নাই? বলো তোমরা, বলো, শুধু কমেন্টে তোমরাই একটু জানাবা যে আমার কি কোনো মন নেই, আমার কি খাইতে ইচ্ছে করে না? এইখানে আমার খুব ভালো লাগতেছিল, দেখছো বন্ধুরা? আর গাছের পাতাগুলা কীভাবে নড়তেছিল। এখন আবার একটু বাতাস কমে গেছে। এদিক দিয়ে আবার ফাইজান আসছে, ফাইজানে বলতেছিলাম যে ফাইজান তুমি কি এখানে আসবা? ফাইজানে ইয়ারে বলতেছিলাম যে এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় নিয়ে যাও, ওরে সন্ধ্যার সময় এখানে নিয়ে আসছো কেন? ছোটো বাচ্চা মানুষ না, ছোটোদের সন্ধ্যার সময় নিয়ে আসতে হয় না। পরে ও বাসায় চলে গেছে।
তো বন্ধুরা, আমি এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে দিবা। আর হচ্ছে বেশি বেশি করে একটু কমেন্ট করবা, আমার জন্য দোয়া করবা এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আল্লাহ হাফেজ।